আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি আপনাদের সামনে আজকে দুইজন মেহমান হাজির করেছি। আমার পাশে সর্বপ্রথম যিনি আছেন তিনি হচ্ছে জনপ্রিয় সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী একজন বক্তা হজরত মাওলানা জাকারিয়া হুসাইন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরও আরেকজন আছে, তিনি হচ্ছে তিনিও একজন ইসলামী স্কলার, একজন শিক্ষক হজরত মাওলানা বিলাল হুসাইন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আজকে পবিত্র মাহে রমজান সম্পর্কে আমাদের যে দুইজন মেহমান আছে, আমরা মেহমানদের কাছ থেকে, যেহেতু আমাদের সামনে লাইলাতুল কদর এবং আমরা মাহে রমজান সম্পর্কে সংক্ষিপ্তভাবে সর্বপ্রথম আমরা যাচ্ছি আমাদের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা জাকারিয়া হোসেন সাহেবের কাছে আমরা মাহে রমজানের তাৎপর্য সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরুর রমাদান উনজিলা ফীহিল কুরআন ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আযযা বিহি ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাই আজকের লাইভের পক্ষ থেকে সালাম ও আমার আন্তরিক মোবারকবাদ। তো পবিত্র মাহে রমজান নিঃসন্দেহে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। পবিত্র মাহে রমজান সম্মানিত মাস, মোবারক মাস। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, শাহরুর রমাদান উনজিলা ফিহিল কোরআন। রমজান মাসের সম্মান, ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন পবিত্র কোরআনে কারিম নাজিলের কারণে। লক্ষ্য করেছি আমরা পবিত্র মাহে রমজানের ব্যক্তি কোনো সম্মান নয়, রমজান মাসের ভিতরে কোরআন নাজিল করার কারণে আল্লাহ পাক রমজান মাসের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। সুতরাং এই আলোকেই আমরা বলতে পারি, রমজান মাসের ভিতরে কোরআন নাজিল করার কারণে যদি রমজান মাসের সম্মান আল্লাহ পাক দিয়ে থাকেন, নিঃসন্দেহে যে মানুষটির ভিতরে কোরআনে কারিম আছে তার সম্মানও আল্লাহর কাছে অনেক অনেক গুণে বেশি। পবিত্র মাহে রমজান এই সম্মানিত মাসে আল্লাহ পাক আপনার আমার প্রতি সিয়াম সাধনাকে ফরজ করেছেন।
সিয়াম সাধনার পরপরই যত নফল ইবাদত বন্দিগি আছে তার ভিতরে অতি উত্তম হলো কোরআনে কারীম তেলাওয়াত করা। কারণ পবিত্র মাহে রমজানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র মাহে রমজানে গোটা কোরআন শরীফ তেলাওয়াত করে রাসূলকে শোনাতেন। আবার মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেলাওয়াত করতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, সেই উত্তম যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। এই জন্য পবিত্র মাহে রমজানে এই বরকতময় মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসামু লি ওয়া আনা আজ্জা বিহি, রোজা আমার জন্য রাখা হয় আর এর পুরস্কার আমি আল্লাহ নিজেই দেব।
সুবহান।
এর এই হাদিসের ব্যাখ্যায় সেই পুরস্কারটা কি, আল্লাহ তাআলা কি দিবেন, অন্য হাদিসের ভিতরে বলা হয়েছে আসসামু লি ওয়া আনা উজ্জা বিহি, অর্থাৎ রোজাদারের জন্য পুরস্কার হলো আল্লাহ নিজেই তার পুরস্কার।
সুবহানাল্লাহ।
রোজাদারদের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষাৎ দেবেন, দর্শন দেবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, সাদাকাল্লাহুল আযীম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আরো একজন ইসলামী স্কলার আছে। আমরা লাইলাতুল কদর সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা হুজুরের কাছে জানতে চাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ পবিত্র রমজানুল মোবারকের রহমত মাগফিরাতের তারা বিশেষ করে আমরা আজকে লাইভে যুক্ত হয়েছি। যেহেতু আগামীকাল থেকে শুরু হবে আমাদের লাইলাতুল কদরের নামাজ, এ সম্পর্কে আল্লাহ তাআলা পূর্ণ একটি সূরাও নাজিল করেছেন। লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করার জন্য, লাইলাতুল কদর পালন করার জন্য আগামীকাল থেকে আমাদের জীবনে একটি অধ্যায় শুরু হবে। এ সম্পর্কে কালামে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলছেন যে আমি লাইলাতুল কদর নামে একটি রাত তোমাদের মাঝে নাজিল করেছি।
সাহাবাদেরকে সম্পর্কে সাহাবাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি জানো এই রাতটা কি? আল্লাহ তাআলা নিজেই আবার উত্তর দিলেন, এই রাতটি এমন একটি রাত যে রাতটি হলো হাজার মাসের ইবাদতের চেয়ে একটি রাত সমান।
সুবহান
এই জন্যে আমাদের আগামীকাল থেকে লাইলাতুল কদর শুরু হবে। এই জন্য প্রত্যেকটি মোমেন মুসলমানের জন্য একটি রাত আমাদের কাছে আসতেছে যেটা হাজার মাসের চেয়েও একটি উত্তম রাত। এটা আমরা অবহেলায় না না হারাই। যেহেতু আমার জীবনের অনেক লাইলাতুল কদর আমি পেয়েছি, কিন্তু আমার জীবনের একটি লাইলাতুল কদর যদি আমার জন্য কবুল হয়ে যায় তাহলে হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয় আমার আমল নামায় সেই সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
তো আমরা এরকম লাইলাতুল কদর আমাদের জীবনে অনেক পেয়েছি, কিন্তু হয়তোবা আল্লাহ তাআলা কবুল করেছে কিনা জানি না। তবে আমরা চাইব যে আগামীকাল থেকে যে লাইলাতুল কদর উদযাপিত হবে সেই লাইলাতুল কদর যেন আমার জীবনের জন্য একটি মাইল ফলক হয়। সেই লাইলাতুল কদর আমার জীবনের জন্য হাজার মাস হাজার মাস ইবাদতের সমপরিমাণ একটি রাত, ইবাদতের সমপরিমাণ একটি সওয়াব আমার আমল নামায় লেখা হয়।
আমিন আমিন আমিন
এই জন্য এই রাতটা আমার জীবনের জন্য একটি ইবাদতের মহান একটি রাত আসতেছে। আমরা দেশ এবং বিদেশে যারা আছি, আমরা এই রাতটা সাধারণ কোনো রাত না। বনি ইসরাইলদের প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের সেই আকুতি আল্লাহ তাআলা মিটাই দিলেন যে আমার এই গরিব উম্মতেরা তো এত দিন পর্যন্ত বাঁচবে না, তারাই এতদিন পর্যন্ত না বাঁচলে এই যে হাজার মাস বা হাজার বছর বা হাজার মাস ধরে বাঁচত বনি ইসরাইলরা, নয়শো বছর বাঁচত, সাতশো বছর বাঁচত, তাহলে আমার এই গরিব উম্মতেরা তো অত বছর বাঁচবে না, তাহলে এই ওদের পরিমাণ সওয়াব এরা পাবে কীভাবে? আল্লাহ তাআলা আমাদের জন্যই সহজ করে দিলেন যে তোমার গরিব উম্মতেরা যেহেতু অতদিন বাঁচবে না, ওদের একটি রাত আমি হাজার মাসের ইবাদতের সমতুল্য করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
এই জন্য আমরা কি হেলায় না হারিয়ে, আমার প্রস্তুতি নেই, মানসিক প্রস্তুতি নেই, আমরা শারীরিকভাবে প্রস্তুতি নেই, আমরা একান্তভাবে আমরা কালকের থেকে অন্তত তিরিশে রমজান পর্যন্ত ইবাদতের রাত প্রত্যেকটি লাইলাতুল কদর মনে করে আমরা খুঁজতে থাকব। জানি না কোন রাত আমার জীবনের থেকে লাইলাতুল কদর চলে যাবো, আমি সেই সময় ঘুমিয়ে থাকলাম, আমি সেখানে হেলায় হারিয়ে থাকলাম, হেলায় বসে থাকলাম, কিন্তু সেই রাতটা আমার জন্য চলে গেল মুহূর্তের মধ্যে। এই জন্য আমরা একুশে রমজান থেকে শুরু করব, তিরিশে রমজান পর্যন্ত যে কোনো একটি রাত আমাদের মধ্যে আছে লাইলাতুল কদর নিশ্চয় আমরা খুঁজতে থাকবো। আল্লাহ পাক আমার জীবনের জন্য এই লাইলাতুল কদর পিছনে যা গেছে আমার জন্য না কবুল হলেও অন্তত এই লাইলাতুল কদর আমার জীবনের জন্য, আমাদের সকলের জীবনের জন্য একটি নাজাতের পাথেয়, নাজাতের ওসিলা হয়। আল্লাহ পাক কবুল করুক।
আমিন।
আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে দেশ বিদেশে এবং প্রবাসে যারা আছে সকলেই আমাদের জন্য দোয়া কামনা রেখে সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করবো।